পায়ে ধরে এই সামান্য ছোকরা বলবো আমি একে, ওর গোষ্ঠীকে এই ছাত্র জনতা বাংলাদেশ থেকে ত্যাগ করাতে পেরেছে। আর তুমি কোন চ্যাটের পাল সরে তুলছে, তোমাকে শোনাতে আজকে আমাদের এখনো দাঁড়িয়ে হচ্ছে। আমরা তো শান্তি চাই, সেই জায়গা থেকে আমরা শান্তিপূর্ণ প্রতিবাদ করতেছি। এখানে আসার সময় এনএসআই ডিজিএফআই আমার কথা হয়েছে, পুলিশের কর্মকর্তার সাথে কথা হয়েছে। আপনারা যদি শান্তি চান, আপনারা অনতি বিলম্বে আপনারা যোগাযোগ করুন, কথা বলুন। আমরা উপর মহলের সাথে কথা বলা হয়েছে। এটাকে আর লম্বা করেন না। এই এলাকা কিন্তু ব্যবসায়িক এলাকা, একটা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ এলাকা। এখানে এরকম মব জাস্টিস করতে দিয়েন না, এটা কিন্তু ভালো হবে না, স্পষ্ট করে বলে দিচ্ছি। বাংলাদেশ ব্যাংক ফেডারেশনের সভাপতি রফিক ভাই সহ তার নেতৃবৃন্দ ছাত্র জনতার এই বিপ্লবে সমর্থন জানিয়েছে, এটা আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি।
আমাদেরকে সহযোগিতা করেছে এবং তাদেরকে আমি ধন্যবাদ দিয়ে বলতে চাই, এখান থেকে রবিউলের অপসারণ হবে। যদি অপসারণ না হয়, গতকালকে আমরা উত্তরা ব্যাংকের এখানে তালা ঝুলে দিয়েছিলাম, আজকে আমরা সেই তালা ঝুলানোর পরে আন্দোলন ছেড়ে দিয়েছি এবং ঘোষণা দিয়েছি গতকালকে আমরা এগারোটায় প্রোগ্রাম ডাকবো এবং আমরা এখানে ছাত্র জনতা, সিপিআই নেতা, কর্মকর্তা, কর্মচারী, নির্যাতিত ব্যক্তিদের নিয়ে উপস্থিত হয়েছি। যদি আজকের দিনের ভিতরে অপসারণ করা না হয়, আমরা এই উত্তরা ব্যাংকের সকল কার্যক্রম অনির্দিষ্ট কালের জন্য বন্ধ ঘোষণা করব। এই উত্তরা ব্যাংকের কোন কার্যক্রম আগামী দিন থেকে চলবে না। সকল ক্ষেত্রে তালা লাগিয়ে দিয়ে ছাত্র জনতা আমরা এখান থেকে বিদায় হব। রবিউলের মাথার উপরে ওর কোন ভাবনা আছে, এই উত্তরা ব্যাংকের তালা খুলে ওকে অপসারণ করার আগে সেটাও ছাত্র জনতা দেখে যাবে। ধন্যবাদ সবাইকে। যদি রবিউলকে অপসারণ করার জন্য আবারও রক্ত দিতে হয়, আবার আমাদের জীবন দিতে হয়, আবার রাজপথে প্রশাসনের সাথে রবিউলদের মতন অত্যাচারীদের সাথে মারামারি করতে হয়, ঝাঁপিয়ে পড়তে হয়, আমরা আবার ঝাঁপিয়ে পড়বো। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন।